শুধু আজকে থেকে চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলমান। আমাদের সব পণ্যের উপরে 100 টাকা করে কম আছে। 5 মিলিটা পার স্কোয়ার ফিট ছিল হচ্ছে 1300 টাকা, এখন কিন্তু এই 1200 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে আপনার বাড়ির সামনে এইভাবে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। 1.5 mm মোটা স্টিল টেকের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকে। এটা কিন্তু অরিজিনাল শেপারের রড, 100% শক্ত ভাই। এটা হচ্ছে প্লেট ব্যবহার করা। এটা আছে 7 বাই 7।
কোথায় যাচ্ছে এবার?
এটা চলে যাচ্ছে হচ্ছে কুমিল্লা। ভিয়েতনামি ডিজাইন, খুবই ভাইরাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। স্লাইডিং gate,
ভাই ভিয়েতনামি ডিজাইন খুবই ভাইরাল।
ভিয়েতনামি ডিজাইন, এটা কি ভিয়েতনাম থেকে ডিজাইনটা পাঠাইছে?
জি ভাই ভিয়েতনামি, ভিয়েতনাম থেকে পাঠায়নি, পাঠাইছে বাংলাদেশ থেকে, কিন্তু ভিয়েতনামি ডিজাইনটা করা হয়েছে ওইখান থেকে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাইছে, সেম টু সেম করে দিচ্ছি, স্লাইডিং করছি
স্লাইডিং করছেন বা স্লাইডিং, ফোল্ডিং বা মুভিং পাল্লা সিস্টেম করতে কি খরচ বেশি কম হয়?
ভাই। এটা হচ্ছে স্লাইডিং, এটা হচ্ছে দুই পাল্লা, খরচ একই, হ্যাঁ একই খরচ, না না দাম বাড়বে কমবে না, একই খরচে।
হ্যাঁ হ্যাঁ, একই, মানে স্লাইডিং এর জন্য কোনো দাম বাড়বে কমবে না, একই খরচে থাকবে।
জি এটা আছে 7 বাই 7।
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট? কোথায় যাচ্ছে এবার?
এটা চলে যাচ্ছে হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা। এই পাশে ছোট আরেকটা gate দেখতেছিলাম,
হ্যাঁ জি ভাই, এটাও যাবে কুমিল্লা, এটাও যাচ্ছে কুমিল্লা।
এটাও যাচ্ছে কুমিল্লা, একই লোকের।
না না দুই লোকের ভাই, দুইটা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই বাড়িতে দুইটা gate যাচ্ছে, রঙের কাজ চলতেছে, আর এটা হচ্ছে কমপ্লিট হয়েছে।
জি এটা কিন্তু রঙের কাজ চলতেছে, রঙের কাজ এখনো হয়নি। জি এটা কমপ্লিট হয়েছে
সামনেই হচ্ছে যে আপনার ঈদ আসবে, তাই না?
ভাই। ঈদ উপলক্ষে তো সবাই অফার দেয়, আমি কিন্তু ভাই ধামাকা অফার দিতেছি এবার, পুরা এখন থেকে চান্দাত পর্যন্ত
পুরা রমজান মাস জুড়ে। আচ্ছা আচ্ছা, পুরা রমজান মাস জুড়ে হচ্ছে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার, অফারের পর অফার যেটা থাকে সেটাই ভাই।
কি কি অফার থাকবে ভাই?
এটা হচ্ছে আমার রেট দেওয়া ছিল ভাইরাল, যেটা হয়েছিল 1700 টাকা পার স্কোয়ার ফিট, এখন কিন্তু 1550 টাকা per square feet, per square feet আজকে থেকে চান্দাত পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, 1550 টাকা পার স্কোয়ার ফিটে, মানে চাঁদ রাতের ভিতরে যারা অর্ডার করবে তাদের জন্য।
তাদের জন্য। আবার এটা কিন্তু আমাদের এই 6 মিলি দিয়ে আমাদের রেট ছিল হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট, হ্যাঁ সিট ছাড়া, এখন কিন্তু 1300 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
5 মিলিটা পার স্কোয়ার ফিট ছিল হচ্ছে 1300 টাকা, এখন কিন্তু এই 1200 টাকা পার স্কোয়ার ফিট,
মানে কি, মানে পুরা রমজান মাস জুড়ে আপনি অফার দিয়ে দিচ্ছেন 100 টাকা করে কম, মানে ঈদের অফার, ঈদের অফার।
100 টাকা করে কম পুরো রমজান মাস জুড়ে। জি ভাই ঈদের অফার।
প্রিয় ভিউয়ার্স, চাঁদ রাত পর্যন্ত যারা হচ্ছে বাড়ির gate নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি
শুধু সবাই বলে যে রোজার মাস হইলে আমাদের দেশে সবাই নাকি দাম বাড়ায় দেয়, আর লামহা মেটাল অফার দিয়ে দিল,
ভাই, প্রতি রমজানে আমার একটা না একটা কিছু না কিছু অফার থাকে, কারণ সারা বছর ব্যবসা করছি, প্রতি রমজানে কাস্টমার ভাইদেরকে আমি কিছু না কিছু অফার দিয়ে থাকি।
কিছু না কিছু অফার থাকবে।
জি জি ভাই, 100 টাকা করে কম প্রতিটা পণ্যের ভিতরে।
গত রমজানে ছিল লক ফ্রি, আর এই রমজানে দিচ্ছেন 100 টাকা করে কমাই দিচ্ছেন। আচ্ছা, এই গেটটা কোথায় যাচ্ছে?
ভাই এটা যাবে মেহেরপুর, খালেদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে
মেহেরপুর। কার বাড়িতে যাচ্ছে? এটার মালামাল দিচ্ছেন কি ভাই? এসএসএমএস মিক্স দেখতেছি আমরা, কিন্তু টেকসই হবে তো?
ভাই। এসে 100% টেকসই। আমরা সবসময় 14 গেজের বক্স দিয়ে যে কাজটা করে থাকি, এটা কিন্তু 12 গেজের বক্স। যত গ্যাস কমবে অত হচ্ছে আপনার মোটা হবে, যত গ্যাস বাড়বে অত হচ্ছে পাতলা হবে।
12 গেজ। মানে শক্তপোক্ত
100% শক্ত ভাই। এটা হচ্ছে প্লেট ব্যবহার করা বলতে পারেন, হ্যাঁ প্লেট ব্যবহার করা বলতে পারেন, এটা 3 মিলি প্লেট বলতে পারেন আপনি, হ্যাঁ 3 মিলি প্লেট বলতে পারেন।
প্লেট। আচ্ছা আচ্ছা, 3 মিলি প্লেট
12 গ্যাস মানে অনেক মোটা, অনেক হেভি।
অনেক।
আর এইখানে যে অ্যাসেসটা দেওয়া আছে সেটা কিন্তু স্টিলটেক কোম্পানির মাল, কোনো লোকাল মাল না।
আচ্ছা
এই যে এখানে যদি আমি একটু দেখাই, এই যে এখানে স্টিলটেকের নাম লেখা আছে, 1.5 mm মোটা, হ্যাঁ হাফ দুই বক্স দেওয়া আছে স্টিলটেক, 1.5 mm মোটা।
আচ্ছা আচ্ছা
স্টিলটেকের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ স্টিলটেক 100% ভালো ভাই, এর উপরে কোনো মাল হয় না, এর উপরে বাংলাদেশে নাই।
আচ্ছা, স্টিল টেক মানে হচ্ছে ভালো, এর উপরে বাংলাদেশে নাই। আচ্ছা আচ্ছা, স্টিল টেকের এস এস এবং হচ্ছে এমএস এর প্লেট দিয়ে বলতে হয় একটা gate করছেন শক্তপোক্ত, মানে চোর বা ডাকাতের বা পাইসেও আবার পিঠায় ভেঙে ফেলতে পারবে না তো।
MS মিলানো আছে। জি ভাই, 100% শক্ত ভাই। ভাই চোর ডাকাতের বাপ এসে এটা ভাঙা সম্ভব না। এত সুন্দর একটা gate, আমি যদি একটু সরে দেখে আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
আচ্ছা, খালিদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে মেহেরপুরে যাক, এই গেটগুলা যদি কেউ হচ্ছে যে অন্য জেলার থেকে অর্ডার করে, সেক্ষেত্রে ফিটিং এর একটা ব্যাপার থাকে, 5-7 জন লোক যে ফিটিং করতে হয়, ফিটিং এর চার্জ কত আপনাদের?
জি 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 ভাই, এই ফিটটা, এই গেটটা ফিট তৈরি করছে আমি, ফিটিং এর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমার উপরে। হ্যাঁ, বাংলাদেশের যেখানে হোক আমরা গেটটা ফিটিং করে দিয়ে আসবো একদম ফ্রিতে, এক টাকাও দিতে হবে না, ফিটিং চার্জ লাগবে না, Fitting free.
হ্যাঁ হ্যাঁ, এক টাকাও দিতে হবে না। বাহ, ফিটিং ফ্রি।
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, কালারটাও সম্পূর্ণ ফ্রি।
কালারটাও সম্পূর্ণ ফ্রি। বাহ, এই টোটাল খালিদ ভাইয়ের খরচ আসছে কত গেটে?
ভাই 1,26,000 টাকা খরচ আসছে, Full complete.
1,26,000-এ কমপ্লিট। Khalid ভাইয়ের ধরতেও হবে না, ছুতেও হবে না,
না ভাই, ওনার ধরতেও হবে না, ছুতেও হবে না, আমরা ওনার বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে আসবো।
আপনারা যেই ফিটিং করে দিয়ে আসবেন। আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি এই 12 গেজ না দিয়ে আরো একটু পাতলা দিব, 14 গেজ দেবো বা 16 গেজ দেবো, সেক্ষেত্রে তো দাম আরো কমে যাবে।
আরো কমে যাবে কিন্তু ভাই, এটা বিষয়টা হচ্ছে যদি 12 গ্যাস না দেন, এই যে এটা হচ্ছে চওড়া অনেক বক্স, হ্যাঁ 6 ইঞ্চি চওড়া বক্স, তখন ঢেউ খেয়ে যাবে, পাতলা দিলে ঢেউ খেয়ে যায়, এটা আমরা চাইলেও পাতলা দিতে পারি না ভাই, পাতলা না না, তখন ঢেউ খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাতলা দেওয়ার কোনো সুযোগ নাই, তার মানে হচ্ছে 12 গেজ দিয়েই নিতে হবে এরকম ডিজাইন নিতে হলে।
জি ভাই, 12 গ্যাস দিয়ে নিতে হবে।
আর এই ডিজাইনটা হলো ভিয়েতনামি, ভিয়েতনামি ডিজাইন।
এটা ভিয়েতনামি ভাই।
আপনাদের কি মানে সারা বিশ্ব থেকে যে কোনো দেশের যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারেন?
ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ কমপ্লিট করে দিব।
বাহ, এইগুলো gate যদি ছোট চাই সেভাবেও করে দেওয়া যায়?
হ্যাঁ, এই যে এটা যেরকম 6.5 ফিট বাই 12.5 ফিট, ওই যে ওইখানে আমি একটা দেখাই, লালমনিরহাট যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমি এই ভিয়েতনামি ডিজাইন 4টা গেটের অর্ডার পাইছি, 4টা গেটের কাজ করতেছি, 3টা কমপ্লিট, একটা আপনার কাজ চলতেছে চলমান, এটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা 8 ফিট বাই 10.5 ফিট, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু বড় সাইজের একটা gate, 8 বাই 10.5, এই যে সেম করে দিছি।
8 বাই 10.5,
এই যে আরেকটা দেখেন, এটা 8 বাই 10.5, এটা কিন্তু কামাল ভাইয়ের বাড়িতে যাবে, লালমনিরহাট, লালমনিরহাট।
এটা যাচ্ছে লালমনিরহাট। আচ্ছা, এটা নিলে খরচ কেমন পড়তেছে
এটাও ভাই 1550 টাকা পার স্কোয়ার ফিট, আর ঈদ অফারে।
ঈদ অফারে? আচ্ছা, ঈদ অফারে পুরো রমজান মাস জুড়ে হচ্ছে অফার থাকতেছে।
জি, পুরো রমজান মাস জুড়ে এই অফারটা। আর এটা কিন্তু ভাই আগে আমাদের রেট ছিল 1700 টাকা পার স্কোয়ার ফিট, শুধু আজকে থেকে চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলমান। আমাদের সব পণ্যের উপরে 100 টাকা করে কম আছে,
বাহ, এটা পড়তেছে 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এটা যে আপনার পুরা গেটটার খরচ কত আসছে?
এটা হচ্ছে 1,30,000 টাকা দাম আসছে, 30,000
1,30,000।
তার মানে এটাও 1,30,000,
এটা 1,30,000, তাহলে দুইটা মিলা হচ্ছে 2,60,000 টাকা দাম আসছে।
2,60,000-এ কমপ্লিট।
জি ভাই, Full complete.
বাহ, মানে এস এস এবং এমএস মিক্সড।
SSMS mistake. আর এটার নিচে যে আমরা রডটা দিই সেটা কিন্তু অরিজিনাল শেপারের রড, এখানে আসেন একটু দেখাই। হ্যাঁ
এগুলা কি সবই হচ্ছে আপনার স্লাইডিং হবে সবগুলাই?
জি ভাই, এটা হচ্ছে সবগুলো স্লাইডিং হবে। এটা কিন্তু অরিজিনাল শেপারের রড। এটা কিন্তু এই যে মাঝখানে একটু ফাঁকা আছে, দেখেন আমি দেখাই, কারণ এটা তো আমরা টেম্পোরারি gate ফিটিং করছি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য আর কি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্লাইডিং একটা gate.
হ্যাঁ জি, নিচে কিন্তু আপনার পাইপ দেয়, অনেকে পাইপ দেয়, এত ওয়েট একটা gate যদি পাইপ দেয় তখন কিন্তু ডেবে যাওয়ার চান্স থাকে। আমরা ভাই ওই কাজ করি না, সম্পূর্ণ সলিড।
বাহ, মানে ঈদে এরকম একটা gate যে বাড়ির সামনে থাকতেছে, বাড়ির সামনে লোকজন ভিড় করে যায় ফেলবে কিন্তু।
জি ভাই, বিষয়টা হচ্ছে আপনারা দেখবেন ধানমন্ডি, গুলশান, বনানী, এখানে কিন্তু এরকম স্মার্ট ডিজাইনের সব এই সবই চায় আর কি। হ্যাঁ, আপনারা চাইলে আপনার বাড়ির সামনে এইভাবে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন।
বাহ, খুবই চমৎকার একটা gate. প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন লামহা মেটালে। পাশে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে 6 মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
6 মিলি প্লেট দিয়ে। আগে দাম ছিল কত 6 মিলি?
আগে দাম ছিল সিট ছাড়া হচ্ছে 1400 টাকা per square feet, per square feet.
1400 টাকা per square feet.
জি,
আর এই রমজান মাসে মানে ঈদ উপলক্ষে কত রাখতেছেন?
এখন হচ্ছে 1300 টাকা পার স্কোয়ার ফিট।
1300 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, এটা হচ্ছে 5 মিলি দেওয়া করা ভাই, 5 মিলি দেয়।
এটা হচ্ছে 5 মিলি দিয়ে করা।
এটার দাম ছিল হচ্ছে 1300 টাকা পার স্কোয়ার ফিট, 1200 টাকা পার স্কোয়ার ফিট।
আর এখন রোজা উপলক্ষে মানে ঈদ অফারে প্রত্যেকটা গেটেই আপনি দাম কমাই দিচ্ছেন।
জি ভাই, আপনার ভাই প্রত্যেকটা গেটের দাম কমায় দিচ্ছি, সারা বছর তো ব্যবসা করছি। আমার প্রতি বছর প্রতিটা ঈদে আমি কিন্তু সবসময় একটা না একটা অফার দিই। এবার চিন্তা করলাম দামটা একটু কমা দিই যেন কাস্টমার ভাই কম প্রাইজের ভিতরে আমার থেকে নিতে পারে।
বাহ, এই কালারের জন্য খরচ রাখবেন কত?
ভাই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই যে কালার আপনার মন মতো কিন্তু আমরা করে দিব। এটা এক কালার, এখানে কিন্তু আরেক কালার।
আচ্ছা আচ্ছা, ফিটিং
হ্যাঁ, ফিটিংটাও ভাই সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ আমরা ফ্রি ফিটিং করে দিচ্ছি।
সারা বাংলাদেশ, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। প্রিয় ভিউয়ার, যারা gate নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমরা আছি লামহা মেটালে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, খোলামোড়া ঘাট, নার্সারি রোডে হচ্ছে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।